বিশ্বকাপ জিতে বিজয় উল্লাসটা শেষ করার আগেই পচা শামুকে পা কাটল ভারতের। জিম্বাবুয়ের বিপক্ষে বিধ্বস্ত হয়েছে টিম ইন্ডিয়া। সবে
অবশেষে ইন্ডিয়াকে লজ্জিতভাবে হারিয়ে দিয়ে জিতে গেল জিম্বাবুয়ে। অবশেষে জিম্বাবুয়ের মতো দল ইন্ডিয়াকে হারিয়ে দিল ভাই, কি বলবো দাদা।
লজ্জার কথা কাকে বলবো? ইন্ডিয়া যদি জিম্বাবুয়ের সাথে হারে, আর বাংলাদেশ হারলেই সমস্যা, বাংলাদেশ হারলেই লজ্জা, ইন্ডিয়া হারলে লজ্জা নেই। এই লজ্জার কথা কারে কব? হুম, কারে কব?
আমরা মানে ভারত বিশ্বকাপ জিতে ভিক্টোরি প্যারেডের খাওয়া দাওয়া শেষ করে রোহিত কোহলিরা ছুটি কাটাতে বিদেশে চলে গেছে, আর এদিকে কাংলুরা মানে বাংলাদেশিরা এখনও পর্যন্ত ছেঁড়া লুঙ্গিতে টুটু টাকি পোটাও লাগাতে পারেনি। আবার সেই SOCIAL MEDIA তে এসে হাগু করা শুরু হয়েছে। যেই না ভারতের দ্বিতীয় সারির দল জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচ হেরে গেছে, তখনই এরা ওই গর্ত থেকে বেরিয়ে নতুন বাপ পেয়েছি নতুন বাপ পেয়েছি বলে চিৎকার শুরু করতে করতে আবার এসে গেছে SOCIAL MEDIA তে।
অবশেষে ইন্ডিয়াকে লজ্জিতভাবে হারিয়ে দিয়ে জিতে গেল জিম্বাবুয়ে। অবশেষে জিম্বাবুয়ের মতো দল ইন্ডিয়াকে হারিয়ে দিল ভাই, কি বলবো দাদা, কি বলবো। তেরো রানে জিম্বাবুয়ে জিতে গেল ইন্ডিয়ার কাছে। আজকে ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ের পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ ছিল। আজকে জিম্বাবুয়ে ভার্সেস ইন্ডিয়ার প্রথম পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ ছিল। আর এই প্রথম ম্যাচে জিম্বাবুয়ে জিতে গেল ভাই ইন্ডিয়ার সাথে। কথাটা বলতো আমার মানে খারাপ লাগতেছে যে জিম্বাবুয়ের মতো দল ইন্ডিয়ার কাছে কিভাবে জিতে যায়, কি বলবো দাদা।
না, এটাকে কে বলেছে কিছু বলতে? এটা বলে কেন? তোরা ভাই ভেতরে কলা গাছ পুড়ে পায়খানা মার্কা মুখে একটা কলা নিয়ে না নিজের দেশের খেলোয়াড়দের কথা ভাবনা, নিজের দেশের খেলার কথা ভাবনা। আমরা জিম্বাবুয়ের সাথে হারি বা উগান্ডার সাথেও হারি, তোদের পেছনে শুকনো মরিচ পুড়ছে কেন? তোদের ঘরে ল্যাট্রিন নেই ঠিক আছে, মাঠে যা, ঘাটে যা, জঙ্গলে যা, ওখানে কর, SOCIAL MEDIA তে করতে কেন চলে আসিস?
লজ্জার কথা কাকে বলবো? ইন্ডিয়া যদি জিম্বাবুয়ের সাথে হারে, আর বাংলাদেশ হারলেই সমস্যা, বাংলাদেশ হারলেই লজ্জা, ইন্ডিয়া হারলে লজ্জা নেই। এই লজ্জার কথা কারে কব? হুম, কারে কব? জিম্বাবুয়ের মতন দলের সাথে যদি আরো হারে, তাও কি টি টোয়েন্টিতে? আবার এরা কি বলবে যে বাংলাদেশ কেন জিম্বাবুয়ের সাথে হারে, কেমন লাগে? হ্যাঁ, জিম্বাবুয়ের সাথে হারলে কেমন লাগে, তাও টি টোয়েন্টিতে কাপ নিছো না, ওই দিন কাপ নিয়ে আজকে হারিয়ে গেলে। হ্যাঁ, লজ্জা, এসব লজ্জার কথা কাকে বলা যাবে? বাংলাদেশ যদি ধরো কি বলে জিম্বাবুয়ে, আফগানিস্তান, তারপরে কেনিয়া, তারপরে নেপাল, এদের সাথে যে হারে সমস্যা নেই, এদের সমস্যা।
शुद्ध चूतिए लड़के हो तुम, चुप रहो।
এই একটা লুঙ্গি ছেঁড়া ক্যাংলা দোচা। ভাই আমাদের তৃতীয় শ্রেণীর দল প্রথমবার ইন্টারন্যাশনাল ম্যাচে গিয়ে প্রথম ম্যাচ হেরেছে, তাতে আমাদের কোনো লজ্জাও নেই আর রিগ্রেটও নেই। তোদেরকে বলা হয় কারণ তোরা সম্পূর্ণ শক্তিশালী লুঙ্গি বাহিনী নিয়েও হেরে যাস, তোদের লজ্জাও লাগে না এইরকম করে চলে আসিস। আর তুই কীরকম আবাল দোচারি, না মানে কুত্তা যেরকম হাড়ের গন্ধ শুনে বাইরে চলে আসে, তেমনি তোরাও ভারতের একটা হার শুনেই গর্ত থেকে ছড়াস করে বাইরে এসে নতুন বাপ পেয়েছি, নতুন বাপ পেয়েছি, নতুন বাপ পেয়েছি বলে চিৎকার করতে করতে SOCIAL MEDIA তে এসে বাতকর্ম করা শুরু করে দিলি। তোরা কীরকম, তোদের নির্লজ্জের একটা সীমাও মানে পার করে ফেলেছিস। তবে হ্যাঁ, এরা যে এইরকম পাবলিক এদেশের শুধু যে গান্ডু সেরকম না, এদেশের সোশ্যাল মিডিয়া মানে স্পোর্টস মিডিয়া এ তো এক লেভেল ওপরে ক্যাংলা দোচা, মানে কাঙাল দোচা যাকে বলা হয় আর কি। তো
বিভিন্ন সময় কথায় কথায় ভারত বলে থাকে একসাথে অন্তত তিনটা স্কোয়াড গঠন করতে পারবে বিসিসিআই, যে তিন দলই বিশ্বের যে কোনো দলকে হারাতে পারবে, অর্থাৎ তাদের এত ক্রিকেটার রয়েছে ভান্ডারে। অথচ বিশ্বকাপ জিতে বিজয় উল্লাসটা শেষ করার আগেই পচা শামুকে পা কাটল ভারতের। জিম্বাবুয়ের বিপক্ষে বিধ্বস্ত হয়েছে টিম ইন্ডিয়া। সবেমাত্র বিশ্বকাপ শিরোপা জিতে ঘরে ফিরেছে ভারত। বিজয় উল্লাসটা চলছে এখনও ভারতের শহরে শহরে। এমন সময়ে জিম্বাবুয়ের কাছে তেরো রানে হেরেছে টিম ইন্ডিয়া।
আরে আবাল দোচা, বোকা দোচা, কাংলা দোচা বাংলাদেশি মিডিয়া, আমাদের তিনটে কেন ছটা দল হলেও তোদের বাপের কি রে? আর এই আমাদের পশ্চিমবাংলার দলই শুধু তোদের বাংলাদেশ টিমকে হারিয়ে ফেলবে, পুরো দেশের কথা তো বাদ দিলাম। আর বাকি পশ্চিমবাংলার অর্ধেকটা অর্ধেক লোক হাফটা যদি হুসু করে দেয় না, হুড় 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 করে বাংলাদেশ না ভেসে চলে যাবে, নকশাতেও পাওয়া যাবে না, ম্যাপে মানচিত্রেও খুঁজে পাওয়া যাবে না।
বলেন কি?
আমাদের পচা শামুকে পা কাটুক বা আমরা চাকু দিয়ে নিজের হাত কাটি, তাতে এই বাংলাদেশি স্পোর্টস মিডিয়ার নুনু কেন কেটে যায় আর ওই কাটা নুনুতে লবণ কেন লেগে যায় সেটা বোঝা যায় না, বুঝতে পারি না। এদের দেশের খেলাধুলা, ইকোনমি কোন চুলায় গেছে তা নিয়ে এদের মাথা ব্যথা নেই। ভারত কোনখানে পায়খানা করলো সেই গন্ধ শুনতে শুনতে ওটা চাটতে চলে আসে। সত্যি অবিশ্বাস্য, এমন আবাল দোচা সত্যি।
আর ধরো ইন্ডিয়া হারেছে আছে জিম্বাবুয়ের লগে, এরপরে হারবে কার লগে? আফগানিস্তান তো হারেই, তারপরে কার লগে? কেনিয়ার লগে, তারপরে কার লগে? তারপরে হচ্ছে গিয়ে নেপালের লগে। হারতে পারে, হারবে, হারা জেতা খেলা। এখন এই যে এখানে জ্বলা পোড়া হারা জেতা থাকবে খেলার ভিতর। তার মানে তোমরা সারা বছর জিতেই যাবা, জিতেই যাবা। আজকে মনে হয় আইসিসি বলে দিয়েছিল, বলে দিয়েছিল যে আজকে জিম্বাবুয়ের জিতা দাও নাকি এরকম কিছু বলছিল। কথা সেটা না, কথা হচ্ছে হারিয়ে গেছো বাবা, হারবা তোমরা, এরকম হারবা, প্রতিনিয়তই হারবা। কারণ কি জানো, তোমাদের এখন থেকে যে কটা খেলা হবে সব খেলায় তোমাদের হারতে হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম করা হবে। এবং পিচ, তারপরে আম্পায়ার, তারপরে আইসিসি, মানে তোমাদের দিকে যাবে না, কারণ তোমাদের কাপটা দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালো করে জানে যে আইসিসি যে এইবার কাপ দিয়ে তারপরে ওদের একটা মানে পরীক্ষা নিরীক্ষার ভিতরে ফেলানো হবে যে ওরা কেমন খেলে। হুম।
তো এই শুয়োর মার্কা মুখের মালটা এখন থেকে মনে হয় আইসিসির নাজায়েজ বা জারদ বাচ্চা হয়ে গেছে, তার জন্য তাই জেনে গেছে আইসিসি এরপর থেকে কি করবে কি করবে না, কি হবে কি হবে না, ভারত কোন ম্যাচ জিতবে কি জিতবে না, কি হারবে। সত্যি। আর যেই না ভারত দুটো ম্যাচ এরপরে জিতে গেছে না, এই শুয়োর মার্কা মুখের কানা দোচারা আবার গর্তে ঢুকে গেছে, এদের আর দেখা পাওয়া যায় না।
তবে হ্যাঁ, আর ওই দু চারটা পাল্টিবাজ মাল আছে যারা আবার অন্য সুরে গান গাইছে।
অবশেষে জিম্বাবুয়েকে লজ্জিতভাবে হারিয়ে জিতে গেল ইন্ডিয়া। কি বলবো দাদা, অবশেষে জিম্বাবু একশো রানে হারলো ইন্ডিয়ার কাছে এবং সিরিজ এক এক সমতা করলো ইন্ডিয়া। কি বলবো দাদা, ইন্ডিয়া এটা কি করলো ভাই? প্রথম ম্যাচে হারার যে একটা লজ্জা পাইছিল ইন্ডিয়া, যে কষ্ট পাইছিল, এ আজকের ম্যাচে এমন পাগল হয়েছে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, মানে কি পরিমাণ রাগ করছে তারা জিম্বাবুর জিম্বাবুর উপরে, এটা আজকে ইন্ডিয়া প্রমাণ করে দিল। মানে প্রচন্ড রাগ করছিল জিম্বাবুর উপরে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, এই জন্য আজকে সুদে বুদে সব উসল করে ফেলাইলো।
चला जा भोसड़ी के।
একে শালাকে তো উচিত এর মধ্যে তিন চারটা কলা গাছ পুড়ে দিয়ে না এর মুখে তিন চারটা কাঁচা কলা গুঁজে নদীতে ছেড়ে দেওয়া। শালা বাংলাদেশের কাংলুরা সত্যি একটা অতি অত্যাশ্চর্য মাল বটে এরা। সত্যি বলছি, এদের জন্য যে কোন গালাগালিটা শ্যুট করবে সেটা আমি খোঁজার চেষ্টা করছি। আপনাদের কাছে যদি কোনো স্টক থাকে না কমেন্টে এসে জানান। বাকি ভালো থাকবেন, আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ওই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। জয় হিন্দ।